নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, তোমরা দেখছো My Tiny garden. তো বরাবরই আমাদের মতো ছাদ বাগানিদের থেকে তোমরা পেয়েছো সুখের ঘটনা এবং সুখের প্রত্যেকটা মুহূর্ত। কার বাগানে কতগুলো ভালো ফুল ফুটেছে এবং কার বাগানে নতুন নতুন গাছ এসছে এবং কী কী ভ্যারাইটি গাছ এসছে, এইগুলোই তোমরা এতদিন ভিডিও দেখে এসছো। কিন্তু আমাদের মতো বাগানিদের অনেক দুঃখের বিষয় থাকে। তো আজকে সেরকমই একটা দুঃখের বিষয় তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার ছাদ বাগানে দুঃখের দিন বলতে পারো। আমি গত দুদিন একটু বাইরে গিয়েছিলাম, কোথায়? তারাপীঠ গেছিলাম একটু মায়ের কাছে পুজো দিতে। তো দুদিন আমি ছাদ বাগানে কোনোভাবেই লক্ষ্য নজর বা কিছুই করতে পারিনি। তো এই দুদিনের মধ্যেই আমার ছাদ বাগানে হনুমান এসে আমার ছাদ বাগান শেষ করে দিয়ে যায়। বেশ কয়েকটা গাছ আমার পুরো নষ্ট করে দেয়। তো তারই মধ্যে জবা গাছগুলোই দেখে দেখে জবা গাছগুলো নষ্ট করেছে। আমার প্রিয় জবা গাছ, প্রত্যেকটা প্রিয় জবা গাছগুলোকে নষ্ট করেছে। একটা গাছ তো পুরো শেষ করে দিয়েছে, ভেঙে দিয়েছে। কিছু কিছু গাছের পুরো পাতা খেয়ে নিয়েছে, গাছের কোনো অবস্থাই রাখেনি। তো আগে দেখে নাও গাছগুলোর কি অবস্থা করেছে, তারপর আমি কথা বলছি। একটা গাছ দেখাচ্ছি, যে গাছটার ডাল পুরো ভেঙে দিয়েছে, ডালটা এখনো পুরোপুরি সতেজ আছে ডালটা। আমি এটাকে আস্তে করে একটা লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে বেঁধে দেওয়ার চেষ্টা করব, যাতে গাছটা নষ্ট না হয়ে যায় বা এই ডালটা যাতে নষ্ট না হয়ে যায়, ডালটা থেকে ফুল পেতে পারি। কুড়িও আছে, বেশ দুটো তিনটে কুড়ি আছে, তো ফুল পাওয়ার আশা আমি রাখছি। তো এই গাছটাকে বাঁচানোর চেষ্টা করবো। এবং আর একটা গাছ পুরো নষ্টই করে দিয়েছে এই গাছটা। আমি যেদিন চলে গেছিলাম সেই দিনই এই গাছটা পুরো ধ্বংস করে দেয়। তো গাছটার এখান থেকে পুরো ভেঙে দিয়েছিল। তো আমি কি করেছি, ওইটাকে পুরোপুরি আবার নতুনভাবে গ্রাফটিংয়ের মতো করে বসিয়ে দিয়েছিলাম। জানি না গাছটি বাঁচবে কিনা। তো গাছটার ডাল এখনও সতেজ আছে, আমি একটু ভেঙে দেখেছিলাম। তো দেখা যাক গাছটা বাঁচে কিনা। তো আরও দেখে নেই জবা গাছগুলো কি অবস্থা করেছে। এই দেখো, গাছের পুরো ডাল নষ্ট করে দিয়েছে, পুরো ডালটা ভেঙেই দিয়েছে। যে ডাল থেকে আমরা কলি পাবো, মানে কুড়ি পাবো, সেই ডালটাই পুরো ভেঙে দিয়েছে। এবং এই প্রত্যেকটা ডালের পাতা প্রত্যেকটা খেয়ে নিয়েছে, দেখো প্রত্যেকটা পাতা খেয়ে নিয়েছে প্রত্যেকটা। এই একটা গাছ, প্রত্যেকটা গাছ আমার পুরো ধ্বংস করে দিয়েছে। মানে এই হনুমানের দিয়ে না মানে পারা যায় না। মানে হনুমান নিয়ে যে কত ধরনের প্রবলেম প্রত্যেকটা ছাদ বাগানিদের হয়, সেটা যারা ছাদ বাগান করে তারাই বোঝে কী ধরনের কষ্ট। এবং সবথেকে কষ্টের গাছ হচ্ছে এইটা, গাছটা পুরো শেষ করে দিয়েছে, পুরো গাছটা আমার ধ্বংস করে দিয়েছে। জানি না গাছটা বাঁচাতে পারবো কিনা, তবে আমি আমার মতো করে চেষ্টা করব এই ডালটাকে এখান থেকে বের করে ভালো করে এটা কাটিং করে ফাঙ্গাসাইড লাগিয়ে পুরো একটা গ্রাফটিং টেপ দিয়ে এটা ঘিরে দেবো, যাতে না এই ডালটা এখান থেকে ফাঙ্গাস লেগে নষ্ট না হয়ে যায়। তো গাছটা বাঁচানোর আমি চেষ্টা করব যথাযথ। তো গাছটা যদি বেঁচে যায় তোমাদের সাথে অবশ্যই তখন শেয়ার করব।
তো আপাতত এই রকম আমার ছাদ বাগানের অবস্থা করে দিয়েছে। এবং এখানেও একটি, এই দেখো, এই ডালটাও ভেঙে দিয়েছে। এই ডালটাও কোনো রকম একটু লেগে আছে বলে ডালটা এখনো সতেজ আছে। তো ডালটা আমাকে বাদ দিয়ে দিতে হবে, এই ডালটা রাখতে পারবো না, পুরো নষ্ট হয়ে গেছে ডালটা। তো আরও একটি ছোট জবা গাছ, জবা গাছের ডালটা ভেঙে দিয়েছে, এই যে এই ডালটাও ভেঙে দিয়েছে, এই যে। এবার তোমরাই বলো, এই ছাদ বাগানি, আমাদের মতো ছাদ বাগানে যারা আছে, এই হনুমানদের নিয়ে কারা কারা এই ধরনের প্রবলেমের মধ্যে পড়ো, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এবং কার কার ছাদ বাগানে এই হনুমানের জন্য অনেক ক্ষতি হয়েছে অবশ্যই সেটাও আমাকে জানিও। আর কি করব তাহলে, এখন করার তো আর কিছুই নেই। আমি তো এদের আর আটকাতে পারছি না, চেষ্টা করেও আটকাতে পারছি না, কারণ হনুমানের সাথে পেরে ওঠার মতো শক্তি আমার কাছে হয়তো নেই। আমি খুব বেশি হলে একটু তাড়াতে পারি, বাট তাড়ানোর পরে ওরা ঠিক চলে আসে। তো এদের নিয়ে আমি আর পারছি না, আমি সত্যিকারের মানে কি করব বুঝে উঠতে পারছি না। তোমরাই আমাকে বলো যে কি করা যেতে পারে এই হনুমানদের নিয়ে।